আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা? দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা ভাই আইছিলাম একটু ঘুরতে, তো ঘুরের সময় চিন্তা করে দেখলাম ভালোই লাগলো, তো একটা ভিডিও করি, তার জন্য এই ভিডিওটা করলাম। ভালো লাগলে অবশ্যই like comment share করে দেবেন ভাই ও বোনেরা ইনশাআল্লাহ।
ভাই।
আমি কানা পথ চিনি না, স্বর্গে ডাকি বারে বার, এইসব দেখি কানার হাট বাজার,
আচ্ছা, আপনি কোথায় বললি? ঢাকা।
এইসব দেখি কানার হাট বাজার। ভাই 300 ফিটের লাইট আর আলোটি সুন্দরে লাগে ভাইয়া, অনেক সুন্দর।
ও, আচ্ছা, তাহলে আমি বাইরে আছি, তাহলে পরে ফোন দিচ্ছি, হ্যাঁ। 5 মিনিট পর, 5টা মিনিট পর ফোন দিই, হ্যাঁ।
লাল নীল বাতি ঢাকা শহর, আইসায় আমার আশা ফুরাইছে।
আচ্ছা, ঠিক আছে।